নিজের অতীত ও বর্তমান কোনোটাকে ঠিকভাবে সাজাতে পারছে না সূর্য। তার শুধু তার বান্ধবী মিশকাকে মনে আছে, কিন্তু সে ভুলে গেছে তার স্ত্রী দীপাকে, তার মেয়েদেরকে। তাই তো দীপা ঠিক করলো, আমি ডাক্তারবাবুর সমানে যাব, আমি ডাক্তারবাবুর মতন করে ডাক্তারবাবুর কাছে গিয়ে উপস্থিত হব। তাই তো বাড়ির সবারই কথাতেও ডক্টর সান্যালের কথাতেই দীপা ডাক্তারি পরীক্ষা দেবে, ডাক্তার হবে এই সিদ্ধান্তটাই নিল। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা ঠিক এমনটাই দেখবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দিন। ওদিকে সূর্য গ্রুপ স্টাডি করবে, তাই সে মিশকাকে ফোন করছে বারবার। বাড়ির লোক নানান অজুহাতে তাকে থামিয়ে রাখছে। ওইদিকে দীপা বাইরে থেকে দেখছে যে সূর্য মিশকা মিশকা করছে। এটা দেখে সে লাবণ্য সেনগুপ্তকে বলল, মা, এসব আমার সাথেই হয় না। আজকে ডাক্তারবাবু সেই মেয়েটাকে মনে রেখেছে যে আমাদের জীবনটাকে নষ্ট করে দিল, অথচ ডাক্তারবাবু তার নিজের রক্তকে চিনতে পারছে না। সত্যি আমার মতন কপাল যেন আর কারোর না হয়। ওইদিকে বীরকে কোলে নিয়ে দীপা বলল, মা, আমার স্থির বিশ্বাস মিশকা মরেনি, মিশকা মরতে পারে না, ও এত সহজে আমাদেরকে ছেড়ে যেতে পারে না, ওর এখনও অনেক হিসেব বাকি আছে। তাই তো সেনগুপ্ত বাড়িতে আসে দীপা। সেনগুপ্ত বাড়িতে এসে লাবণ্য সেনগুপ্তকে সমস্ত কথা বলে সে টিস্কাকে দেখেছে, টিস্কা হুবহু মিশকার মতন দেখতে, ওইদিকে মিশকা চিতা জ্বলছে আর এইদিকে কোথা থেকে টিস্কা রয় চলে এলো। পুলিশের কাছে যায়, পুলিশ তাদেরকে বলে, দেখুন আপনাদের কি মনে হয় আমরা মিশকার মতন একটা ক্রিমিনালকে এত সহজে ছেড়ে দেবো? ওর সমস্ত পেপারস আমরা দেখেছি, ও টিস্কা রে, মিশকারই টুইন্স, বাট ও এতই নিউ ইয়র্কে ছিল, এখনই ফিরে এসেছে, আর ওদের টাইটেল রয়ই ছিল, যেহেতু পারিজাত সেন মিশকাকে অ্যাডপ্ট করেছিল তাই মিশকা সেন ছিল। তাও সমস্ত কাগজ, সমস্ত ফাইল কোনো কিছুকেই মানতে পারছিল না দীপা। দীপা লাবণ্য সেনগুপ্তকে বলছিল, মা, আমি ওই মেয়েটাকে বিশ্বাস করি না। ওইদিকে সূর্যর কথাতে বাধ্য হলো বাড়ির লোক ওই টিস্কা রেখেই বাড়িতে আনতে। আর ওইদিকে দীপা ঠিক করেছে সে ডাক্তারি পড়বে, ডাক্তারি পাশ করে ডাক্তার হয়ে সূর্যের সামনে যাবে। সূর্য সময়টা থেমে গেছে ওই সূর্য 12-এর পর থেকে, ওই সময়টাতেই দীপা ফিরিয়ে যাবে। ওই সময়টাতে যেয়ে দীপা সূর্যকে দীপার কথা মনে করাবে। হ্যাঁ বন্ধুরা, এই ধারণাটা কিন্তু খুব সুন্দর। আপনাদের কি মনে হচ্ছে নতুন রূপে অনুরাগের ছোঁয়াকে দেখতে কেমন লাগছে? মোটেও বোরিং কিন্তু সিরিয়ালটা হয়ে যাচ্ছে না, ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, তাই নয় কি? কমেন্ট করে অবশ্যই জানান।